আসসালামু আলাইকুম, Zahid Agro ফার্ম থেকে আমি জাহিদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের সকালবেলায় এসে বললাম আমাদের প্রতিদিনের মতো সকালবেলায় মুরগির খাবার পানি দেওয়ার জন্য। তো আমি পানি পাল্টি ফেলাই নিয়েছি, ওষুধ দিতেছি। ওষুধ দিয়ে ভালোভাবে এখন বালতিটা ভরে নিব, ওষুধটা ভালোভাবে মিক্স করে নিব, মিক্সড করে নিব। তো এখন আমি পানিটা ভালো করে মিক্সড করে নিয়ে, পানিটা ভরে গেছে, প্রায় পানিটা ভরে গেছে। এখন আমি আমাদের মুরগিগুলোরে পানি দিব। এখানে আমাদের এখানে 1000 লেয়ার মুরগি আছে। 1000 লেয়ার মুরগিরে সকালবেলা 100 লিটার পানি দেওয়া লাগে। তো আমি পানি দিয়ে দিলাম, এই বাসেরগুলো পানি দিয়ে দিব। সকালে আপনার অনেক কাজের চাপ, ঠিক আছে, সারাদিনই কাজের চাপ। 1000 মুরগি পালন করার জন্য আপনার অনেক পরিশ্রম করার লাগে। তো আমি যে আরেক বালতি পানি গুলা লাগবে আমার, আরেক বালতি পানি আমি গুলে নিব। বালতিটা ভালোভাবে পানিটা মিক্সড করে নেওয়া লাগবো, ভালোভাবে মিক্সড করে নিব। নেওয়ার পরে সুন্দর করে পানিটা ভালো করে মিক্সড করে নেব। আরও তো বালতিটা ভরে নেব। বালতিটা ভরা শেষ, পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিতেছি। আমাদের এই মুরগিগুলো 15 মাস ধরে ডিম পারে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের মুরগিগুলা 15 মাস ধরে ডিম পারতেছে রানিং। তো আর 1-1.5 মাসের মধ্যেই আমরা মুরগিগুলা বিক্রি করে দিব, ভালো একটা বাজার পাইলেই বিক্রি করে দিব। এখন ডিমের পার্সেন্ট অনেকটাই কমে গেছে, লস যায় না, তেমন লাভও হয় না। কিন্তু লাভ না হলেও মুরগিগুলো রাইখে দেওয়া লাগবো, কারণ এখন আপনার মুরগির বাজার ভালো না। রোজার মধ্যে একটা ভালো বাজার পাওয়া যাবো ইনশাআল্লাহ। আমরা মুরগিগুলো বিক্রি করে দিয়ে আবার আমাদের খামারের টুকটাক কাজ করাইয়া পরে আবার আমরা বাচ্চা তুলব। তো আমার মুরগিগুলোর এখন খাবার দিয়ে দেবো। দেখেন মুরগিগুলা খাবারের জন্য কি বাড়াবাড়ি করতেছে। এই খাবারের জন্য বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আপনার মুরগির ডিম ভেঙে যায়, ডিম ভেঙে দিলে কিন্তু মুরগিটা কিন্তু মারা যায়, ঠিক আছে। তো আপনারা যারা এগুলো লেয়ার মুরগির খামার করতে চান অবশ্যই তারা বিস্তারিত জানার জন্য কমেন্ট করবেন, আর কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মুরগিগুলা সকালবেলা এক বস্তা খাবার দেওয়া হয়, সকালবেলা এক বস্তা খাবার দিই, দুপুরে আরেক বস্তা দিই।
তো আমি আরেক বালতি খাবার ভরে নিলাম, নিয়ে এখন এই যে এই পাশে করে দিব। দেখেন এরা কি পারাবারি করতেছে খাবারের জন্য, মাথাটা নষ্ট। খাবারের জন্য এত বাড়াবাড়ি করে এখন, বেশি বাড়াবাড়ি করলে তো মুরগি ডিম ভেঙে যাবো, ডিম ভেঙে গেলেই তো মুরগিটা মারা যাবো, তাহলে কি লস যাবো না আমাদের? তো দেখেন আমি খুব তাড়াতাড়ি করে খাবার দিতে চেষ্টা করি, ঠিক আছে? তারপরে মুরগি পারাবারি করে। আমাদের মুরগিগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়াই। দেখেন মুরগি কত সুন্দরভাবে খাইতেছে, কত সুন্দরভাবে। এগুলো মুরগি আপনার দেখলেই ভালো লাগে, ঠিক আছে? মুরগি পালার মধ্যে একটা মজা আছে, বুঝছেন? দেখেন কি পারাবারি করতেছে এই পাশেরগুলা, এই পাশেরগুলা কি বাড়াবাড়ি করতেছে। তো আমি আবার আরেক বালতি খাবার ভরে নেব চালু করে। মুরগিগুলা তো আপনার চিৎকার যে পারে, মাথাটা নষ্ট, কি চিৎকার পারে। আমাদের 1000 মুরগি। দেখেন আমি এই পাশে খাবার দেবো, দেখেন কি পারাবারি করতেছে। সালার বেটার জীবনে মুরগি খাবার খাস না, তোকে তুই বেলা করে খাবার খাওয়াই, তাও পরে অবকরস কিনে গিয়ে কথা বার্তা শুনিস, কথাবার্তা না শুনলে তো তোকে আর খাবার দিব না রে। ও দেখেন কত সুন্দরভাবে মুরগিগুলা খাইতেছে। মুরগিগুলার খাবার দেওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায় গা। আপনি এই যে খাবারটা আমি দিলাম না, দিব এখন, দেখবেন আধা ঘন্টাও লাগবে না, খাবারটা পুশ করে ফেলবে, খাবার খাইয়া কেড়ে পাত্র খালি করে ফেলাবে, ঠিক আছে? এখন কত সুন্দরভাবে মুরগিগুলা খাইতেছে। মুরগি দেখলেই মজা লাগে, মুরগি দেখলেই ভালো লাগে, বুঝছেন? মাথা নষ্ট। এই মুরগিগুলা দেখলেই ভালো লাগে, এত সুন্দর মুরগি, কত সুন্দর মুরগি দেখেন। এখন আমি এগুলোরও খাবার দিয়ে দিলাম। আমার আর আরেক তিনটা লাইন আছে, তিনটা লাইন খাবার দিয়ে দিলে আমার খাবার শেষ হয়ে যাবো। তো আমি আরেক বালতি ভরে নিব, আরেক বালতি ভরে নিব। আর তিন পাশের খাবার দিলেই কিন্তু আমাদের খাবার দেওয়া শেষ হয়ে যাবে। দেখেন আমি এখন ওই যে আমার বালতিটা ভরে নিলাম, এখন তাড়াতাড়ি করে যায় খাবার দিব। মুরগি চিৎকারে একেবারে কান করে ছিঁড়ে আলাইতেছে আমার। তো এখন চালু করে খাবার দেবো। দেখেন কি পারাপারি করে মুরগি, এত শয়তান মুরগি, বুঝছেন? খাঁচা বাইতে ভাঙ্গিয়ে আলাই দিয়ে ধরে, খাঁচা ভাঙ্গিয়ে বারাবার ধরে, যাতে খাবারের লাগে এত পাগলামি করে। বেটার এত শয়তান, শয়তান হলেও আবার ভালো আছে, বুঝছেন? একটু পরেই তো ডিম পারবো, খাইয়া হাইরেই তো ডিম পাইরা কেড়ে বাসায় আলাই দিব।
আমাদের এই মুরগিগুলোর বয়স অনেক দিন, প্রায় 2 বছরের কাছাকাছি, 15 মাস ধরে ডিম পারতেছে। আর মনে করেন 1-1.5 মাসের মধ্যে আমরা মুরগিগুলো সিল দিয়ে দিব। তো দেখেন আমাদের মুরগিগুলো কত সুন্দরভাবে খাইতেছে। মুরগি দেখলেই ভাল লাগে। দেখেন খাবারের জন্য কি পাগলামি করে মুরগি, বুঝছেন? তো আপনারা যারা এগুলো লেয়ার মুরগির খামার করতে চান, যারা এগুলো লেয়ার মুরগির খামার করে লাভবান হতে চান, লেয়ার মুরগি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর মুরগির কোনো সমস্যায় যদি রোগ ব্যাধি সম্পর্কে জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অল করে দিবেন আর সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।